বাবা এক জল খাওয়াও। ও জল ছিটারে বাইরে ভাই। এই যে দেখ, এটা ছিল আর এটা নষ্ট করলো তুই। এটা পা দিয়ে এমন লাথি মারছে গাইস, একদম নোংরা। আর এটা একটু ছিল। এই যে আরেকটা দেখেন গাইস, আরেকটা। ও ভাই, এত রোদ দিয়েছে, মানে আজকের দিনটা নদীতে স্নান করার জন্য একদম পারফেক্ট কিন্তু গাইস। তো তার জন্য যাচ্ছে আর কি সবাই। ফাইনাল গাইস চলে আসলাম। ওই ওই সেদিন এটা ছিল, জালটা ছিল না না? ও গাইস দেখেন, এই দেখেন, ওইটাই তো বাপরে, একদিনে তো এমন অবস্থা। নদীর জলটা আর কি এর আগে যেদিন আসছিলাম আর কি, তো সেদিন জলটা একটু বেশি ছিল, আজকে ওই জলটা অনেকটাই কম আর কি। আহ দেখা যাচ্ছে চর দেখা যাচ্ছে এখান থেকে আর কি, মাঝে মাঝে মাঝে। তো চলো দেখতে থাকো। আমি আজকে মানে মোবাইলটা নিতেছি এর জন্যই যে জলটা কমছে, যদি মোবাইলটা নিয়ে যেতে পারে এরকম করে তুলে হাতটা এরকম করে জলের উপরে, তো তার জন্যই। সবাই কি এক্সাইটেড, নদী পার হবে, ইয়া হাইটে হাইটে নদী পার হয়ে যাবে সবাই মোবাইল নিয়ে, তার জন্য সবাই খুব খুশি। তো আমিও খুশি আর কি খুব, এই যে মোবাইল নিয়ে যেতে পারবো। তো চলো যাওয়া যাক, দেখি কত দূর যেতে পারি। ওই ভাইকে দেখেন কত দূর ভাই, চল দেখেন ওই দিকে, ওই দেখেন এরকম করে যাচ্ছি গাইস। ওর গামছার মধ্যে মোবাইল আছে, পার করানোর চেষ্টা করছে, ওর হাতেও গামছার মধ্যে মোবাইল আছে। কুল কুল গাইস, দেখেন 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 দেখেন, বাপরে, পোস্ট মোবাইল পার করানোর চেষ্টা চলছে। এক গেল গাইস, যাক দরকার বলে এখানে স্টার্ট করবো গাইস এখানে। ও এখানে স্নান করে ভাই, তো এখানে থাক, এখানে মজা করে। এতটুকু জল হয়েছে দেখেন গাইস, মানে এক বুক অব্দি হচ্ছে আর কি। মজা মজা আ গয়া বে, মজা আ গয়া।
ওরা অলরেডি ওই পার হয়ে গেছে গাইস, দেখেন মানে ওইদিকে চলে গেছে আর কি, অনেক দূরে। ওই যে সত্যি মানে এরকম গরমের দিনে আর কি, এখন যেহেতু গরম সিজন পড়েই গেছে, গরমকাল আর কি, তো নদীতে স্নান করা মানে বাড়ির পাশে যদি একটা নদী থাকে তো স্নান করার মজাটাই অন্যরকম গাইস, সত্যি কথা বলতেছি আর কি। মানে নদীতে স্নান করা, আহ রোজ দিনই তো আমরা বাড়িতে স্নান করি আর কি, তো যদি নদীতে মাঝে মধ্যে করা যায় টুকটাক, তো তার স্নান করার মজাটাই অন্যরকম, তাই না? তো সেই ফিলটাই আজকে হচ্ছে আর কি। গরম পড়েছে আর কি, গরম, তার সাথে এইদিকে নদীতে স্নান। ও wow guys, seriously risk guys, risk কিন্তু নিতেছি, ঠিক আছে, রিস্ক কিন্তু নিতেছি সিরিয়াসলি।
রিক্স রিক্স ছাড়া হবে না খেলা। ধর ধর, তুই টুনি টুনি টানি গেলি তুই।
ব্রো তোর উপরে সবকিছু, সত্যি সবকিছু তোর উপরে।
আরে টেনশন নিলাম আমি আতে
গাড়ি নিয়ে যাস ব্রো প্লিজ, নাহলে মোবাইল যাবে।
গাইস
সিরিয়াসলি এই এই বড় ভাইয়ের উপরে সবকিছু আজকে।
আর এদিকে দিব না
সত্যি মাধব মাধব বলে কি বলবে গাইস?
তোমার মতো ভাই বন্ধুরা আছে রে, এই গামছা ধরি পারার মতো তো ভয় খাওয়ায়, ঠিক আছে?
না ভাই মোবাইল আছে, রিস্ক নেওয়া যাবে না।
এই তো জলে নাই ভাই, দেখো তো কত জল, আর কি ভয় খাওয়া লাগছে, এটা চিন্তা করো ভাই। আরে নাই যে জল দিবা গেলা হইছে। ওই পাতা কত মোর প্যানি মোর প্যানি নিচে জল
সিরিয়াসলি গাইস কি মজা লাগতেছে কিন্তু সবাই। যাক ফাইনালি নদীটা পার হয়েছে আর কি, হতে পেরেছি ওই পার থেকে ওই পার, দেখেন অত দূর থেকে এইবারে চলে আসলাম। মজা গয়া মজা গয়া। বাবা এক ধর, বাবা এক ধর, বাবা এক জল খাওয়াও। ও জন সিনারের বাইরে ভাই, মাধব জন সিনারের মার দিয়েছে বাবাইকে। এই যে আরেকটা দেখেন গাইস, আরেকটা। ও ভাই রে খাতরা।
আরে মোটর নাই না না,
মোবাইলের উপরে ফোকাস করেছে গাইস।
এটা কি মুক্তা মারি বাবা না, ঠিক আছে?
তো চলো এখন যাচ্ছে আর কি তরমুজ খেতে আর কি, তরমুজ খাওয়ার জন্য।
তো কোনো এতে জল নাই।
তো চলো যাওয়া যাক এদিকে, দেখেন বলার চোর। ফাইনালি চলে আসলাম গাইস এই দিকে তরমুজ খেতে। লাস্টে কামড়ে চলবে, সব চলেগা।
হয়নি। এটা দেখতো ভাই,
মোটামুটি কি না আছে
আছে মনে হয়, ফাটা না, ফাটা না। হুম হুম ওয়ান টু ফাটা, ওয়ান টু বাস। হুম কি অবস্থা। এটা দেখ, এই যে দেখ, এটা ছিল আর এটা নষ্ট করলো তুই। এটা পা দিয়ে এমন লাথি মারছে গাইস, একদম নোংরা। আর এটা একটু ছিল, ফাইনালি নিয়ে আসলাম গাইস।
হ্যাঁ এইটা তুই ফাটা,
দেখেন তরমুজ, দাও পাইছি।
ওটা খানা তুই ফাটা ওইটা।
আরে ধরে রাখ এটা।
হা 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 হা, সবার হাতে হাতে একটা।
আর দে এইটা দে, এইটা দে, ওইটা দে, ওইটা ফাটাই এইটা।
কোনটা?
ওইটা ফাটে তুই আর কি এইটা দে।
এটা খা। ও ভাই যা, ওইটা কি মাল, ওইটা দে, ওইটা দে, এইটা ফাটাই।
হ্যাঁ
আরে পকেট পকেট দেখলে আমরা
ফাটো। ও গাইস দেখেন, ও চরম,
বসো না, বসো মাটি করে বসো বসো। আরে বসে খানা মাটি করে।
ও
হুম
ও
সেই টেস্ট না পাবে। হুম কি স্বাদ। হুম
ওয়াও
বাংলা
চরম ভাই,
মারি ভিতরে সেই টেস্ট কিন্তু। হ্যাঁ
উড়ি যাবে, উড়ি যাবে, পট গেলে
সে টেস্ট লাগে না।
সাথে পট লটি
আর দেনি খেলা।
বন্ধ না ভাঙা না, এদিকে ভাঙা, এদিকে ভাঙা।
হুম হুম
উঠে সার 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 কিছু মন বলা যদি বুঝছি না, যদি বুঝছি হিললে বেশি বালা হইলে দেখে কত সুন্দর ভিডিও হচ্ছে।
তোর বেশি করে নিয়ে যাবে।
ওয়াও গাইস, সত্যি চরম। মানে এতক্ষণ খোঁজাখুঁজির পর ফাইনালি লাস্টে পাওয়া হলো আর কি। আর টোটাল পাঁচটা নিয়ে আসা হয়েছে আর কি।
হুম বাংলা উঠি না, উঠি না,
দেখেন
বাংলা তখন নেই যেতে নে ও নেই না গুলে উঠলে তো মাল সাতরে
আমার জায়গাটা দেখেন বসার, পাখিগুলো উপরে। আমি এদিকে আস্তে আস্তে নিচে নেমে যাচ্ছি, দেখছেন একদম চলে। ও হা হা হা
এলে কেমন খাবার রে এলে দেখ ওই গেলি গেলি ওটা খাওয়া যাবে না জিনিসটা
ও উয়াক দে এখানে।
এ ভাঙারে ভাঙারে কাঁসার ভাঙারে
তো করে দেখতে
ওই বাগরু দে হেলা কত কাঁসার ভাঙারে কোন বাদ খাওয়া রে।
হ্যাঁ চলো ওই সাইডে চলো,
সবার হাতে হাতে গাছ, সবার হাতে হাতে।
চলো ওই সাইডে let's go. Mobile করে চলো শুনুন, মোবাইল গেল মোবাইল গেল নিচে রাখ, নিচে রাখ, মারি সেইটাই চাই মোবাইল নিয়ে যাও দিয়ে সেইটাই চাই।
এ মোর উপরে দাঁড়ে ভাই, মোবাইল আছে, একবার জলে দেবে। তো চলো গাছ, এখন একটু স্নান করা যাক। আমাদের ফাইনালে খাওয়া কমপ্লিট হলো আর কি, আমাদের খাওয়া কমপ্লিট। চলো এখন একটু স্নান করি। Photo ফোকাস ফোকাস লো ফোকাস।
photo photo video না,
ও এত গ্রিন গারাং ঝাপ শুরু করে দিয়েছে গাছ।
ওই এই যে না আমি ধমু ওই না না ফটো নে বোকা ওই ভিডিওটা বন্ধ কর,
ও ও ভিডিও বন্ধ হবে না গাছ। না না এ মুখ না, মুখ না না
মোবাইল ধরে চুপ গেম দলত বুঝছিস
না না মুখ না ভাই, মোবাইল পড়ে যাবে। দেখ মোবাইল দুই আঙুলে ধরা আছে।
আরে এটা লুক হবে একটা আসতে আর ওর তুই শুনে দে তুই ধর।
না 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 তাহলে দে ফটো তোল, একটা ফটো তোল, ফটো তোল রে, নালে মোবাইল টোবাইল ফেলে দিন কিন্তু।
তো গাইস আমাদের ফাইনালি স্নান করা কমপ্লিট আর কি। আর নদীর এপারে চলে আসলাম। আহ এদিকে দেখতে পাচ্ছেন বাকিরা সব হাত পা ধুতেছে আর কি, ড্রেস চেঞ্জ করতেছে। যাই হোক, গুড়া নদীর পাড়ে,
গুয়ে গু খালি গুয়ে গু, কাঁচার হিসেবে করা যায় না।
যাই হোক নদীর পাড়ে কি বলবো আর। যাই হোক, তো এখন সোজা বাড়ি চলে যাবো আর কি আমরা। স্নান করে সত্যি খুবই ভালো লাগলো আর কি, মজা লাগলো। মানে রোদটা দিয়েছে না, রোদের কারণে স্নান করতে অনেকক্ষণ স্নান করলাম আর কি। জলের মধ্যে একেবারে কত ধরনের খেলা ঠেলা করে তো শরীরটা অনেকটা ক্লান্ত আর কি। তখন বাড়ি যাবো সোজা। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching, bye bye.